তুমি কোথাও হার খুঁজে পাচ্ছ না, তাহলে কি আমি আমার রাজ্যে এক ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম, ও সে কি পালিয়ে? ওগো রানী, তুমি রাজদরবারে চলে যাও, আমি আমার দারোয়ানে ডেকে এই মুহূর্তে তোমার মালাখানি খুঁজে বের করব। আসবে না।
দেখলা না আয়া কিয়া না ভাই না।
বল, কেন চুরি করেছিস আমার রানীর গলার হার?
ওগো মহারাজ, আমার সর্বনাশ হয়ে গেছে, আপনি কোথায়?
এ কি রানী, সকালে বেলায় রাজ দরবারে এত চিক্কামেকি গেল, কি হয়েছে রানী? খুলে বলো।
ওগো মহারাজ, আপনি যে শখ করে একটি হার বানিয়ে দিয়েছিলেন আমাকে, সে হার যে আমি খুঁজে পাচ্ছি না।
বলো রানী। দিয়েছিলাম, খুঁজে পাচ্ছ না?
না,
তুমি কি ভালো করে খুঁজে দেখেছো কোথায় রেখেছো?
আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, কোথাও পাইনি।
কোথাও পাওনি?
না,
তুমি পাশা দিকে ভালো করে খুঁজে দেখো।
বলছি তো আমি সারা প্রাসাদ খুঁজে বেরিয়েছি, কোথাও পাইনি।
তুমি কোথাও হার খুঁজে পাচ্ছ না, তাহলে কি আমি আমার রাজ্যে এক ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম, ও সে কি পালিয়ে? ওগো রানী, তুমি রাজদরবারে চলে যাও, আমি আমার দারোয়ানে ডেকে এই মুহূর্তে তোমার মালাখানি খুঁজে বের কর।
ঠিক আছে মহারাজ, আমি তাই যাচ্ছি।
না না, এই যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না, আমার রাজদরবার থেকে আমার রানীর গলার হার হারিয়ে গেল, এত তাড়াতাড়ি কি করে? আমি যে আগামীকাল আগে ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম, সে আসছে কিনা চলে। এই তো অগভিনদেশি, অগভিনদেশি, ঘুম থেকে জাগো। অগভিনদেশি জাগো।
কি হচ্ছে ভাই?
ওই তো চেয়ে দেখো, পূর্বের সূর্য পশ্চিমোদয় হয়েছে, তোমার দেশে যাবার সময়।
পূর্ব দিকে সূর্য উঠেছে, তাহলে যাওয়ার সময় হয়ে গেছে ভাই।
চলে যাবে?
তাহলে ভাই আমি চলে যাই।
চলে যাও, চলে যাও।
ঠিক আছে ভাই।
দাঁড়াও, তুমি সত্যি চলে যাবে?
কি ভাই? হ্যাঁ গো ভাই, হ্যাঁ।
তোমাকে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই।
বলুন ভাই।
আগামীকাল আমার রানীর গলার হার হারিয়ে গেছে, তুমি কি সেই সম্পর্কে জানো?
না না ভাই না, আমি এই গলার হারের সম্বন্ধে আমি কোনো কিছু জানি না ভাই।
জানো না?
না গো ভাই না,
চলে যাবে?
আমি চলে যাই ভাই।
চলে যাও। দাঁড়াও,
একই ভাই,
আমি তোমার দেহটাকে ভালো করে চার্জ করে দেখতে চাই।
একই ভাই, আপনি যখন এত করে বলছেন গো ভাই, তাহলে আপনি আমাকে সার্চ করতে পারেন।
ইয়েস, সামনে এসে দাঁড়াও। না,
না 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 ভাই না, না ভাই না, না, আমি কোনো চোর না ভাই, না ভাই, আমি কোনো চোর না ভাই,
এই তো আমার রানীর গলার হার। ওরে চোরা, তুই বলেছিস আমার রানীর গলার হার চুরি করিসনি, তাহলে এটা তোর কাছে কেমন করে এলো বল?
না গো ভাই না। আমি এই গলার হারের সম্বন্ধে আমি কোনো কিছু জানি না গো ভাই, আমি জানি না,
তাহলে এই হারটা আপনা আপনি তোর কাছে চলে এসেছে।
আমি কোনো কিছু জানি না গো ভাই।
সত্য করে বল,
আমি এই গলার হারের সম্বন্ধে
জানিস নি? এই রাখালে রাজা ভালো করে জানে সত্য কথা কেমন করে বের করতে হয়।
না
বল কোথায় পেয়েছিস?
হয় না ও ভাই গো, চুরি তো ও করি না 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 ভাই না, ভাই গো মেরো না মেরো না আয়া পানের ভাই গো, ও ভাই গো মেরো না আয়া আমারে।
বল কেন চুরি করেছিস আমার রানীর গলার হার?
না ভাই না, আমি এই গলার হারের সম্বন্ধে
জানিস না? বল,
না ভাই না, না ভাই না।
তুই আমার রাজদরবার থেকে আমার রানীর গলার হার চুরি করেছিস আর বলিস চুরি করিসনি।
ও ভাই গো, এত দুকু লেকসা আয়াল পানের ভাই গো, ও ভাই গো, আমার ও গো তালে
কেন চুরি করেছিস বল?
না ভাই না, না, আমি এই গলার হারের সম্বন্ধে
জানিস নি হারটা কেমন করে বল? বল কেন চুরি করেছিস?
আমি ভাই এই গলার হারের সম্বন্ধে আমি কোনো কিছু জানি না গো ভাই।
তুই চুরি করিসনি। বলবি না, বলবি না।
না গো ভাই না, না না ভাই না। আই গো কোথায় রইলে আমার মা গো, দেখলা না আয়া টিয়া না ভাই না।
আসবে না। বল, কেন চুরি করেছিস আমার রানীর গলার হার? বল, বল।
আই গো কোথায় রইলে ওই হে আমার মা গো, দেখলা না আয়া
আসবে না, আসবে না। তুই সত্য করে বল, আমি তোকে মাফ করে দিব।
আমি ওই গলার হারের সময় তো আমি ভাই গো হাতে ধরি এর না গো ধরি ভাই গো মেরো না।
বল, আসবে না।
আহ
বল, বলছি না, বল। কোথায় করেছিস বল, বল।
ভাই গো ইউজা নিতে তাকি তাদের ভাই গো, ভাই ইউজা ইতে গর
না, ও জানিতে থাকিস তুই, ও জানিতে ঘর। তাহলে বল, কিবা নামই তোর, মাতা পিতা কি তোর,
ভাই আমি কোনো চোর না গো ভাই, আমি কোনো চোর না।
সবই কিছু আমার কাছে তুই খুলে বল। আমি যে বিশ্বাস করতে পারছি না। ও জানিতে থাকি, ও জানিতে ঘর, বল কি নামই তোর?
ভাই গো মাতা পিতা নামরা
বল বল।
আমার ভাই চন্দ্র
না, ও জানিতে থাকিনি কই, ও জানিতে ঘর পিতা মাতায় না এর একটু চাঁদ না, এই যে আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না।
না গো ভাই, ও ভাই গো, একটা তুই লাইকা আয়ার না গো বাদ কি হইল ইসের বড়ি।
না, ঠাকুর পূজার লাইগা বদলা হইল বিষের বড়ি, কিছুতেই বিশ্বাস করতে। ওগো ঠাকুর, তুমি বলে দাও,
ও ভাই গো, মেরো না মেরো না পারে ভাই গো, ভাই গো, মেরো না আয়া পারে।
আমি কি বুঝতে পারছি না। আমার দেওরের কথা মনে হচ্ছে সে একজন পরিচিত মানুষ।
আমি কোনো কিছু জানি না গো ভাই।
দাদা।
ও ভাই।